বন্ধু যখন তার প্রেমিকার সাথে কথা বলে তো কেমন করে, তো সেটা একটু এক্সপ্লেন করব এখন। তো আমি বন্ধুর জায়গায় আর বন্ধুর প্রেমিকা হচ্ছে এই ফোনটাতে রয়েছে, তো সে কেমন করে কথা বলে, যে কেমন করে কেমন লাগে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। মনের দুঃখ আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। তো আমি আমার বন্ধুর জিএফ কে ফোন দেবো, আর বন্ধু তো আমি আমার জিএফ কে ফোন দেবো। তো ফোন দিচ্ছি, রিং হচ্ছে। হ্যাঁ জান, কি করছো?
হ্যাঁ জান, বলো, আমি বসে আছি, তুমি কি করছো?
হ্যাঁ জান, আমিও বসে আছি। তুমি খাইছো রাতে? এখনো কি খাও নাই তুমি?
না জান, আমি এখনো খাইনি, তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কোথায় আসো, আমাকে একটু খাওয়াই দিবা।
হ্যাঁ আমি তো তোমাকে খাওয়াই দিতাম, কিন্তু কি করব বলো, তুমি অনেক দূরে রইছো আমার থেকে। আমার তো ইচ্ছা করেই তোমাকে খাওয়াই দিতে।
ও বাবু, তুমি কতটা কিউট। ও তুমি কেন এত দূরে আসো না, একটু কাছে আসো।
হ্যাঁ আমি তো তোমার কাছে গেলে আমি কিন্তু অনেক দুষ্টামি করবো তোমার সাথে, তুমি সহ্য করতে পারবে তো? আমি কিন্তু একটু দুষ্টু আছি।
তুমি আমার সাথে দুষ্টুমি করবে না, কার সাথে করবে বলো? জান আসো, একটু কাছে এসো।
হ্যাঁ আমি কাছে তো যাইতে ইচ্ছা করে, বলো কি করবো বলো, আমি তো যেতে পারছি না। আমি কত দূরে রইছি, তুমি কোথায় রইছো, কত দূরে রইছো তুমি। আমি তো যাইতে মন চায়, কিন্তু আমি যেতে পারি না গো। তো যা, আচ্ছা আমি যদি তোমার পাশে থাকতাম তুমি কি করতে আমার সাথে বলো তো একটু শুনি।
দুষ্টু এমন করে না, আমার লজ্জা লাগে না? এমন করো কেন কিউটি?
নিজের হাতে আমাদের ভাই, সরি আর পারতেছি না, অভিজ্ঞতা বাড়ান লাগে। মামা কিতা খবর, কেমন আছো তুই? তোর তো কোনো খোঁজ খবর পাই না মামা। ও মামা ভালো আছি মুই, বহুত ভালো আছি ভাই। তোর তো খোঁজ খবর পাওয়া যায় না, তোরা কই থাকস? আমার খোঁজ না রে বা, কই কাজ করতে করতে জীবন শেষ, মুই সময় পাই না আর। তো ইতা তো ভালোই আছে। তুই প্রেম করতেছিস বলে, তুই বলে প্রেম করস এখন শুনতাছি, তুই প্রেম করস নাই সত্য? আরে বেটা কি কস, মুই তাই প্রেম করতে পারি নাকি? মুই প্রেম করি না হে, তো ভুল কথা কইছে কেউ। ও মামা বুঝছি, তুই তো প্রেম করস, বুঝতে পারছি তো মুই। ভাই প্রেম করস, মুড়ি একটা করাই দে না, একটা প্রেম কর, একটা প্রেম করাই দে। ওরে বেটা প্রেম করতে লাগলে দিমাগ, তোর কি দিমাগ আছে? তোর তো মাথায় কিছু নাই রে বা, প্রেম হবো না তোর দ্বারা। রাখ। বন্ধু একটা সুসংবাদ আছে তোমার জন্য, বুঝতে পারলো? কি সুসংবাদ দিব আমি তো কিছু বুঝতেছি না, কি হয়েছে বন্ধু বল তো একটু ভালো করে বুঝিয়ে বলিস। বেটা তোর লাগে তো মেয়ে পটাইছি আমি, বুঝতে পারলি? তোর জন্য একটা মেয়ে চয়েস করে রাখছি ভাই, হেব্বি দেখতে, একদম সুপার। তুই যদি একবার দেখিস মামা তুই অজ্ঞান হয়ে যাবি, যে মেয়েটা তোর জন্য দেখছি।
কি বলিস মামা, সত্যি তুই আমার জন্য মেয়ে দেখছিস? আমি তো তোকে শত্রু ভাবতাম, তুই আমার তো মিত্র রে, তুই আমার বন্ধু, একবার কলিজার বন্ধু তুই আমার, তুই আমার বন্ধু, আর কেউ আমার বন্ধু না। সত্যি কথা বলতে তুই একমাত্র আমার বন্ধু মামা। তুই আমার জন্য চিন্তা করছিস, মাথা নষ্ট করার কথা মামা। তো কি বলবো, চ আজকে তোকে পাঠিয়ে দিব। মামা সবুর কর, গার্লফ্রেন্ডের ছবিটা তো দেখ একদম। তুই যদি ওরে দেখিস মামা, তুই বলছি কি, তুই আমাকে ছাড়া আর কিছু বুঝবি না, বুঝতে পারলি? দেখ হেয়াল করিস না ভাই, প্লিজ ছবিটা আমাকে দেখা, একবার দেখা। তোকে আমি সত্যি 1000 টাকা দেবো, যা। যদি আমাকে প্রেম করাই দিতে পারিস তোকে 1000 টাকা দেবো মামা, প্লিজ আমাকে মেয়েটার ছবি দেখা মামা। ঠিক আছে, তুই ছবি আমাকে দেখা। এবার টাকা দিবি, ঠিক আছে বুঝলাম, তুই আমাকে টাকা দিবি, আজ টাকা আমার খুবই প্রয়োজন, তুই দিচ্ছিস নিচ্ছি, আমি ভালো মনে নিচ্ছি, কিন্তু টাকাটা কিন্তু আগে দিতে হবে। বাই চান্স যদি তুই বলিস যে মামা এটাকে তোর সাথে প্রেম করে দেওয়ার পরেই তুই আমাকে টাকা দিবি, তো টাকাটা মিস্টেক হয়ে যাবে, এটা আমি তোকে সাহায্য করবো, এটা কথা দিলাম, ঠিক আছে, তুই আমাকে টাকাটা আগে দে। মামা এনে আমার মানি ব্যাগ, তাও তুই দেখা, তুই মানি ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে নে আর আমাকে দেখা, ছবিটা দেখা আগে। আমার তো ইচ্ছে না ভাই, আমার তো মনে হয় জান উথাল পাতাল লাগিয়ে গেছে, তুই আমাকে দেখা মামা। তোরে দেখাচ্ছি, দাঁড়া, ছবিটা দেখাচ্ছি তোরে, আসলে হ্যাপি জিনিস, তোর জন্য পছন্দ করছি মামা, দেখ তুই।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল, তোর লাগিয়া সেজে আমি করিনি তো ভুল।